আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে সবাইকে নিয়ে ভালো আছি। তো কয়েকটা বিছনা চাদর কিনা হয়েছে, তো 7টা বিছনা চাদর কিনা হয়েছে আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, ওই জন্য ক্যামেরাটা অন করলাম। তো এই যে তিন বিছনায় তিনটা বিছানো হয়েছে, তো এই ক্যামেরাটা অন করলাম শেয়ার করার জন্য। তো এই যে একটা, এটা বাটিকের না, বাটিক প্রিন্ট আর কি, বাটিকের না, কোলবালিশ সহ, কোলবালিশের কভার সহ, দুইটা মাথার বালিশের কভার। তো এই যে এই রুমে আর একটা, এই রুমে হচ্ছে বাটিকের চাদর, এটার সাথে কোলবালিশের কভার নাই, তাই শেয়ার করতে পারলাম না। এই যে বাটিকের চাদর আনছি দুইটা, একটা বিছানো হয়েছে আর একটা আছে। তো এই যে ঘরে আর একটা বিছানো, এটাও বাটিক না, প্রিন্টটা হচ্ছে এরকম কালোর মধ্যে হলুদ কালো প্রিন্ট, সাইডে কম্বল বাজ করা আছে। এটাও কোলবালিশ সহ, কোলবালিশ সহ, বালিশ না কভার সহ আর কি। তো এখানে কয়েকটা পিলো কভার আনা হয়েছে, সুপার পিলো কভার আর কি। এটা আমি ফেসবুকে দেখছিলাম, ফেসবুকে দেখে অর্ডার করছিলাম, এক মাস সময় নিয়ে আমাকে করে দিয়েছে আর কি। এগুলি 5টা বালিশ পিলো কভার। তো এই যে এখানে 5টা আছে, একটা দেখাইলেই চলে, 5টা আর দেখানো লাগে না, 5টাই একই রকম, সাদার মধ্যে ফুল ফুল করা আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমি কিছু থ্রি পিস কিনছি ঈদের জন্য। আমি শবে বরাতের আগ দিয়েই থ্রি পিস কেনার যা কিনে ফেলি, কিনে বানাইতে দেই। রোজার 10-15টা হলে আর কি আনি।
না হলে পরে রোজা রেখে আর মার্কেটে যাওয়া হয় না, কষ্ট হয়ে যায়, আর তখন মার্কেটে অনেক জ্যাম থাকে। এই জন্য আগে আগে আমি থ্রি পিসগুলো কিনে ফেলি। তো এখন আমি থ্রি পিসগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু খুলে খুলে শেয়ার করব না। কয়েকটা খুলে খুলে শেয়ার করছি, সেটা কিছু কথা শোনা গেছে, কিছু কথা শোনা যায়নি, তাও আপনাদের সাথে আমি শেয়ার করে নিব। তারপরে এখন এই যে প্যাকেটের মধ্যে আছে, আমি এইভাবে শেয়ার করব, কারণ আমি এই থ্রি পিসগুলো সব এভাবে এই করব, টেইলার্সে পাঠিয়ে দেবো গ্রামে, গ্রামের থেকে এগুলি বানায় আনবো। তো এইভাবেই দেখাবো আপনাদেরকে। অনেকগুলো থ্রি পিস আনা হয়েছে আর কি। তো এই যে একটা, সবগুলো সরিয়ে সরিয়ে দেখাই। তো এই যে একটা, এটা জর্জেটও না, কি কাপড় যেন, টিস্যু কাপড়, টিস্যু কাপড়ের মধ্যে আর কি। এটা ভাঁজ ভাঙলে আর আমি এভাবে ভাঁজ দিতে পারবো না, আর ক্যামেরা ধরারও কেউ নাই যে ক্যামেরা ধরবে, আমি ভিডিও করব, খুলে খুলে দেখাবো। এই জন্য এই জন্য থ্রি পিসগুলো খুলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সবজির বাজার করলাম, কাঁচা বাজার আর কি। বেশি সবজি আনি নেই, আনা হয়েছে আলু, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আদা, তারপরে হচ্ছে আনছি বেগুন, মিষ্টি আলু, ধনিয়া, কাঁচামরিচ, এগুলো আনা হয়েছে আর কি। এই যে সকালবেলা বাজারে গেছিলাম, সকালবেলা বাজারে যে শুকনা মরিচ আনছি 2 কেজি। শুকনা মরিচ এনে ভাঙানো হয়ে গেছে অলরেডি, এই যে ডিব্বার মধ্যে রাখবো আর কি। আর কাঁচা মরিচ আনছি 3 কেজি, এই যে 1 কেজি, আরও 2 কেজি ভিতরে আছে, 3 কেজি কাঁচামরিচ আনছি। আলু আনছি 15 কেজি, এই যে এই ব্যাগেও আলু, এই যে এই ব্যাগে আলু, এক এক ব্যাগে 5-5 কেজি করে। আর এই যে এখানে হচ্ছে লাল শাক, কলমি শাক, আর এই যে 15 কেজি পেঁয়াজ, ওই যে 1 কেজি মিষ্টি আলু আনছি, আর বেগুন, একটা বেগুন আনছি বড় দেখে, এই যে। আর এই যে ধনিয়া, এই যে 6 কেজি রসুন, এই যে হলুদ, হলুদ ধুয়ে শুকাইতে দিব, শুকায় তারপরে ভাঙাবো। আর এই যে হচ্ছে আদা, আদা আনছি 5 কেজি। তো রমজানের জন্য, ঈদের জন্য একবারে আদা আনছি, আদা রসুন।
রমজানের আগে, ঈদের আগে আর আদা রসুন আনা লাগবে না। তো এর রোজা রমজানের বাজার এখনও করা হয়নি, করব সামনের সপ্তাহে। তো আজকে আমি এই বাজারগুলো করে আনছি, তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখন আমি বাজারগুলি গুছিয়ে রাখবো। তো বাজারগুলি এখন গুছিয়ে রাখি। তো আগে একদিন দেখাইছি চাদর বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আবার এই যে সেই চাদর উঠাই আজকে আবার চাদর বিছালাম। আগের দিনও বাটিকের চাদর ছিল একটা, দুইটা আনছিলাম, আর আজকেও একটা। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই চাদরের সাথে কোল বালিশের কভার নাই, শুধু চাদর আর দুইটা বালিশের কভার। আর অন্য অন্য চাদরের সাথে কোল বালিশ আছে, কোল বালিশের কভার আছে, শুধু বাটিকের চাদরের সাথে নাই। তো এই যে আপনাদের সাথে শেয়ার করলাম এটা। আর এই যে একটা তিন বেডরুমের তিনটা বিছাইছি। তো আগের ভিডিও, আগের চাদরও শেয়ার করা আছে, সেগুলো আমি এই ভিডিওর মধ্যে ছাড়ি দিব। এটার সাথে আবার কোলবালিশের কভার আছে। ওই যে একটু কেমন কেমন যেন মানে অন্ধকার অন্ধকার আসছে, কে জানি না, দরজা বন্ধ এই জন্য হয়তো হইতে পারে। এই যে তো চলেন আবার অন্য রুমে যাই। তো আরও একটাও আছে, সেটা এখনও বিছানো হয়নি, সেটা বিছাইলে আবার অন্য ভিডিওর মধ্যে ছেড়ে দিব। তো এই যে এই ঘরের এই বেডরুমের আর কি চাদর এটা, এটার সাথেও কোলবালিশের কভার আছে। তো আমার চাদরগুলো দেখতে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাই দিবেন। তো আর একটা চাদর আছে, সেটা অন্য ভিডিওতে দেখাবো, কারণ এই ভিডিও আগে ছাড়া হয়ে যাবে। আর মাত্র আজকে বিছালাম চাদর, ময়লা হইতে তো সময় লাগবে। তো এই যে গরুর মাংস আনা হয়েছে নিজেদের খাওয়ার জন্য আর কি। তো এই যে একটা রান ধরে আনছে, এই যে একটা ব্যাগের থেকে ডালছি, আর একটা ব্যাগে যে আছে ওইটাও ডালবো। এটা আগে টুকলা বানিয়ে রেখে নেই, তারপর ওইটা ঢেলে দিয়ে আবার টুকলা বানিয়ে রাখবো।
তাহলে এটা টুকরা বানিয়ে রাখি। এই যে আর এক ব্যাগ ঢেলে নিলাম। তো এই যে টুকলা বানিয়ে বানিয়ে রাখতেছি, তো টুকলা বানিয়ে রাখি। তো এই যে টুকলা বানিয়ে বানিয়ে রাখছি। 12,000 টাকার মাংস, তো মাত্র 7 টুকলা হলো আর কি, 7টা টুকলা হলো। তো এই যে এখন ফ্রিজে রেখে দিব আমি। এই আটার প্যাকেটে যে মাংস রাখছি এই মাংসটা আমি করব, বাঁধবো বা বেঁধে তারপরে রেখে দিব। তো এরভাবে রেখে দেই, যেদিন যেটা রান্না করব সেদিন সেটা বাইর করে নিব। তো এখন তাহলে রাখি, পরে আবার কথা বলবো। তো এই যে মুরগি আনছে, মুরগিগুলো এখন আমি টুকলা বানিয়ে রেখে দিব। দেশি মুরগি আনা হয়েছে এগুলি আর কি, অনেক মুরগি আনা হয়েছে। তো আমি প্যাকেটগুলো খুলে নেই, খুলে টুকলা টুকলা করে রেখে দেই। এই যে এক টুকলা খুললাম, শুধু ছুলে আনা হয়েছে, বানানো হয়নি। আমি এবার এখানে দুই দুইটা করে রাখবো, দুই দুইটা করে এক এক টুকলা রেখে দিব। তাহলে রাখি। তো এই যে দেখেন আর এক টুকলা খুলে নিলাম। তো অনেক মুরগি আনা হয়েছে। আর এদিকে হচ্ছে এই যে পা গিলে মাথা এগুলি, তো এগুলো টুকলা বানিয়ে রাখি। তো এই দেখেন টুকলা বানিয়ে রাখছি। তা এখন ফ্রিজে ঢুকাবো। ফ্রিজেও তেমন জায়গা নাই, আল্লাহ জানে ধরবে কিনা। কয় টুকলা হয়েছে দেখি, এক একটার মধ্যে দুই দুটা করে রাখছি, 5 টুকলা হয়েছে। তো এখন আমি ক্যামেরাটা অফ করে ফ্রিজে রেখে দেই।